হালিশহর হুকুমচাঁদ জুট মিলের মৃত শ্রমিকের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
হালিশহর হুকুমচাঁদ জুট মিলে কর্মরত অবস্থায় মৃত্যু হয় সোমবার মিঠু সাউ নামের এক শ্রমিকের। সেই শ্রমিকের মৃত্যুর পর ক্ষতিপূরণের দাবিতে জুট মিলের সামনে বিক্ষোভ দেখানো হয় শ্রমিক এবং মৃত শ্রমিকের পরিবারের সদস্যদের পক্ষ থেকে। সেই মৃত শ্রমিকের পরিবারের সঙ্গে হালিশহর হাজিনগরে গিয়ে সাক্ষাৎ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটকের ভূমিকা নিয়েও কড়া নিন্দা করে বলেন,
দেখুন, চন্দ্রা হলো জল্লাদ। জুট মিলের জল্লাদ হিসাবে যদি কাউকে চিহ্নিত করবেন, তার হলো চন্দ্রা। এর মালিকটা অত খারাপ লোক না, মালিক কাছে খবরই পৌঁছায় না। চন্দ্রা ঠিকা নিয়ে চালাচ্ছে এই মিলটাকে পুরো। আর ও সব পুলিশ অফিসারদেরকে ও রোজ এখানে এসে মদ খাওয়ায়, ওই ওদের যে গেস্ট হাউস আছে, ওদের সঙ্গে ওদের হবনবিং আছে। এই থানাটাই, এই যেরকম এই সরকার চালাচ্ছে পুলিশ, সেরকম এই থানাটা, এই থানা চালায় হুকুমচাঁদ জুট মিলটাকে। এখানে ওয়ার্কাররা 8 ঘন্টা ওয়ার্কার কাজ করার কথা, 8.5 ঘন্টা কাজ করায়, 8 ঘন্টার পয়সা দেয়। তো যাই হোক, আমাদের যারা কর্মীরা ছিল সেদিন ভুল করেছে, বডিটা বের করা উচিত ছিল না। প্রেসারে টাকা হয়তো দিত, মাত্র 10,000 টাকা ওকে দিয়েছে। খুব কম হলে 10 লাখ টাকা দেওয়া উচিত ছিল। আপনারা জানেন, একটা সময় এখানে ওই পেপার পালসে অ্যাক্সিডেন্টে মারা গেছিল, প্রত্যেক পাঁচজন না ছজন মারা গেছিল, সবাইকে 10 লাখ টাকা করে আমি পাইয়ে দিয়েছি। তো দেখছি এখন তো প্রেসার হয়তো কমে গেছে, কেন বডিটা থাকলে প্রেসার করা যেতে পারতো। আমি চেষ্টা করব যাতে কিছু কোম্পানির তরফ থেকে কিছু, যত এখান থেকে চলে যাবে ততই ওদের লাভ আছে। এইটা ও একটা প্রি প্ল্যানিং ওয়েতে সিপিএমও ওই কাজ করেছে, এই ওই কাজ করছে। আমাদের যারা অন্য অন্য স্টেট থেকে এখানে এসে লোক আজকে 100 বছর, 150 বছর ধরে এখানে বসবাস করে, জুট মিল ওদের রুজি রোজগার ছিল, প্রায় সব মানে তুলে দিয়েছে, পার্মানেন্ট বলে কিছু নেই। একে আমি বলেছি, আমাদের ওই ধীরাজ ওখানে ইউনিয়ন করে, এই টেক্সটাইল মিনিস্টারকে চিঠি দিতে, টেক্সটাইল মিনিস্ট্রি থেকে এই যাতে কোনো সুযোগ সুবিধা না পায়। বেশিরভাগ লোকের পিএফ কাটে না, ইএসআই শুধু একটা ফলস দিয়ে রেখেছে। এইসব দিয়ে আমি টেক্সটাইল মিনিস্টার সঙ্গে যেটা চিঠি দিক, আমি কথাও বলবো, ওর পরিবারের লোককে দিয়ে সই করিয়ে ওই টেক্সটাইল মিনিস্টারকে একটা চিঠি দেওয়া উচিত, এই ধরনের এই কাজগুলো করেছে। তাতে একটা প্রেসার দিয়ে যতটুকু আমরা আদায় করতে পারি।
কোথাও কি কেন্দ্রের নজরদারি জুট মিলগুলোতে কমছে?
না, কেন্দ্রের ব্যাপার নয় তো এটা, এটা তো স্টেট ম্যাটার আছে। এটা ইউনিয়নটাও, এখানকার যে লেবার মিনিস্টার আছে একটা চোর, 25,000 টাকা দিলে ওই কোম্পানির লোকেরা 25,000 টাকা দিয়ে একটা নেগোসিয়েশনে মিটিং করে। কেউ খাবার পৌঁছিয়ে দেয়, কেউ মদের বোতল পৌঁছিয়ে দেয়, তাহলে ওকে ওর থেকে মিটিং করে। ওর মিটিংয়ে কোনো ওয়ার্কারের জন্য সুরাহা হয় না। মলয় ঘটক একটা চোর লোক, কয়লা চুরি করে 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 পুরো ফাঁক করে দিয়েছে। কয়লা শ্রমিক প্রায় নীল নীল হয়ে গেছে। স্টিল ইন্ডাস্ট্রি প্রায় শেষ করে দিয়ে দুর্গাপুরে আর কোনো ইন্ডাস্ট্রি বাঁচিনি, সব ইন্ডাস্ট্রিটা প্রায় বন্ধ দিকে। সেম পজিশন আছে, জুট মিলকেও শেষ করছে। জুট মিলের জায়গাগুলো যদি একটু দাম পেত, তো এই জুট মিলের জায়গাগুলো বেচে দিত। কিন্তু ও মালিক পক্ষকে অত প্রশ্রয় দিচ্ছে। আর তার মধ্যে সব থেকে যে প্রেসার ক্রিয়েট করার যে সাধন এদের কাছে আছে, সেটা হলো পুলিশ। এই পুলিশকে দিয়ে এরা যা করছে, মানে আর চিন্তা ভাবনা করা যাবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।